নাম তাসলিমা আক্তার নিপা। আমি হচ্ছি এদের মানে আমার আম্মুর আমার বাপের জমি আর কি, ওইখানে সকাল আমরা সবাই মিলে গেছি যে দেখে আসি, ছাদের মধ্যে পানি দেওয়ার জন্য আর কি গেছি। আম্মুর সাথে আমার ছোট বোন, আমি, আমার আর একটা বোন আছে, সবাই গেছি। যাওয়ার পর ওরা কি করছে, যাই দেখি যে সীমানা আর কি আমাদের যেটা, সেটা উঠাই ফেলছে। তো আমি আম্মুকে বলতেছি, আম্মু সীমানাটা উঠাই ফেলেছে, তুমি হচ্ছে যার কাছ থেকে জমিটা কিনছো মিলিটারি বরাবর গিয়ে বলো, তুমি কোনো কথা বলিও না। উনি কি করছে, মিলিটারি বরাবর ডেকে নিয়ে এসে ওদের বাসায় গেছি, গিয়ে বিচার দিচ্ছি আমরা। বলছে যে ঠিক আছে আমি যাইতেছি, আপনারা যান। আমরা আবার ছাদের উপর উঠছি, পানি উঠছে ওইখানে, পানিগুলো নাড়াচাড়া করতেছি, দুষ্টামি করতেছি। পরে বড় আব্বু আসলো, আসার পর উনি ডাকতেছে ওনাকে মরিয়ম মরিয়ম বলে। তো আমরা কিন্তু সবাই ছাদের উপরেই। তো উনিও মানে আমার আম্মুকে নাম ধরে মানে বরিশাল বলে অনেক খারাপ ভাষায় গালাগালি করতেছিল। তো আমি ওখানে কোনো কথা বলি নাই, কথা বলতেছে কিন্তু মিলিটারি বড় আব্বুর সাথে, আমরা কোনো কথা বলি না। আমার আম্মু চুপ করে দাঁড়ায় আছে। পরে ওনার বোনগুলা, আমরা ছাদের উপর দাঁড়ায় আছি, এমনি দাঁড়ায় আছি, উনি কি বলতেছে যে হ্যাঁ ওই যে মা যেমন মেয়েও তেমন, মা বেশ্যা মেয়ে ওরকম, মানে অখাস্তা যেটাকে ভাষা বলে, এটা মুখে আনার মতো না, আমি না বলি, ওইসব ভাষা আমাদের গালাগালি করতেছে। পরে আমি বলতেছি ঝামেলা হয়েছে আমার আম্মুর সাথে বা বড় আব্বুর সাথে, ওদের সাথে কথা বলেন, আমি তো কোনো কথা বলি না, আমাকে কেন টানতেছেন? উনি আমার ছোট বোনকে নিয়ে মানে কথা বলতেছে, আমাদের চরিত্র নিয়ে কথা বলতেছে, আমরা ভালো না, এটা সেটা অনেক কিছু, মানে এত পরিমাণে খারাপ ভাষা বলতেছিল যেটা মুখে আনা আমি আনতে চাইতেছি না। পরে আমি বললাম যে আপনারা যার সাথে বড় মানুষের সাথে ঝগড়া করছে ওদের সাথে কথা বলেন, আমার সাথে কোনো কথা বলার আপনার কোনো মানেই নেই। এই কথা বলার পর উনি বলতেছে তুই খালি নিচে নাম, তোরা আমি দেখে নিতেছি। আমি কই নিচে তো নামবই, আর কি করবেন আপনি আমার? বলতেছে তুই নিচে নাম খালি। যখন আমি নিচে নামে আসছি, মানে আমি বলছি ঠিক আছে আমি নামতেছি, দেখবো আপনি আমার কি করেন। পরে আমি নিচে নামে আসছি, উনি কি করছে জুতো একটা খুলে আমার মারতে আসছে আমার দিকে। সেটা আসছে ওনার বড় মেয়ে, ওই যে কি যেন কোহিনুর নাম না আম্মু? হ্যাঁ কোহিনুর, যেটা কালো করে কোহিনুর আসছে আমার জুতা নিয়ে মারার জন্য। আমাকে যখন মারতে আসছে সবাই কিন্তু আবার আটক করছে, মানে আম্মু ওরা সবাই বাধা দিছে যে মারামারি কেন করবেন, দূরে থেকে কথা বলেন যা বলার। ও কি করছে, ওরা কেন আপনি মারতে আসতেছেন, বুঝছেন? পরে কি করলো, থামাথামি করে ওরা সরে গেছে। তারপর তো আমি কি করছি, ভিডিও করছি, ওরা যেটা যেটা গালাগালি করতেছে আমি ভিডিও করে রাখছি। এখন ওরা ভিডিওর মধ্যে মানে এত জঘন্য ভাষা ইউজ করতেছিলাম কি যত ইচ্ছা তত বলেন, আরো বলেন, বেশি করে বলেন। ওদেরকে আমি এটা ভিডিও করে রাখতেছিলাম, এটা ওদের সহ্য হয় নাই। বলতেছে তোর কোন বাপরে দেখাবি, কি করবি, পুলিশে দেখাবি, পুলিশ তোর কত অনেক খারাপ ভাষা বলছে। বলছে যে পুলিশের আমার হাত করা আছে, মিলন আছে আমাদের পাশে, মিলন হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড, আমি মিলনটা হাত করে নিছি, তোরা কি করবি করে নিস, এভাবে বলতেছে। এই কথাটা বলছে শাহিনুর। জুতা নিয়ে আসছে আমাকে কোহিনুর, আর শাহিনুর বলছে এই কথা যে মিলন আমার বন্ধু হয়, ওর সাথে আমার শেয়ার ব্যবসা আছে, ওর সাথে ও আমার কিচ্ছু করতে পারবে না, ও মিলন আমার হাত করা, এভাবে বলতেছিল। আমি কি থানা হাত করা, আমি বলছি শুনেন পাবলিকের সব মানে জনগণ সবার, বুঝছেন, শুধু আপনাদের একলাই না, কিন্তু আইন সব সবার, এভাবে বলতেছি। পরে এই কথা বলার শেষে পরে এখন আমার আম্মুকে থ্রেট দিতেছিল যে এই বিল্ডিং এ উঠতে দিব না, কিভাবে উঠবি আমি তাই দেখে নেবো, এসব বলতেছে। পরে আমার ওরা মানে বড় লোক সবাই ছিল, ওরা সবাই থামাথামি করেছে, ওরা বাসা সবাই চলে গেছে। যাওয়ার পর আমি শুনতেছি ওদের ঘর থেকে, আমাদের ছাদের ওদের ঘর দেখা যায়, ওরা ওখানে বলতেছে পুরুষগুলা যে ওরা যখন এদিকে যাওয়া ধরবে তখন ওরা সবাই কিন্তু ধরবে, মানে আলোচনা করতেছিল। আমি তো বুঝি না যে এটা আমাদেরকে মিন করে বলতেছে যে ওদের যখন সুযোগ পাবে তখন ধরবি। আমি তো বুঝি না যে আজকে আমাদের জিনিসটা আমাদের রাস্তার মধ্যে উঠলেই ধরবে, আমি তো বুঝি না, কারণ পাবলিক রাস্তা হাঁটতেই পারে স্বাভাবিক। আমরা যখন রাস্তার উপরে উঠছি, আমাকে মরিয়ম আর কি, মরিয়ম এসে আমাকে ধরছে, আমাকে সামনে এসে দাঁড়ায় গালাগালি করতেছে। আমি কই কি আমাকে গালাগালি করতেছিস, আমি আবার ভিডিও করে রাখিয়ে দিব, আমি তোর ভিডিও আমি পুলিশে দেখাবো। আমার মোবাইলটা হাত থেকে ফালাই দিয়ে উনি আমাকে থাপ্পড় দিছে চারটা, একবারে থাপ্পড় দিছে, দুই গালে চারটা, দুই হাত দিয়ে থাপ্পড় দিছে। আমি তো থাপ্পড় খেয়ে দাঁড়ায় আছি গাল ধরে, পরে ওনাকে আমি কি করছি, ধাক্কা দিয়ে ফালাই দিছি। উনি যখন আমাকে থাপ্পড়টা দিছে ধাক্কা দিয়ে ফালাই দিছি, থাপ্পড় দিয়ে মানে ধাক্কা দিয়ে ফালাই দেওয়ার পর পরই ওর বোনগুলা যেগুলো ছিল, মানে মা খালা যেগুলো ছিল, সবাই এসে কি করছে, চারজনে আমার ধরছে, চারজন আমার ধরে আমার চুল ধরে আমার গায়ে ওড়না দিয়ে আমার গলা পেঁচা টাইনে আমার নিয়ে গেছে ওদের বাড়ির মধ্যে। আমি কিন্তু ছিলাম মেন রাস্তার মধ্যে, আমাকে টাইনে বাড়ির মধ্যে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমাকে তো ইচ্ছা মতো মারছে, সেটা তো কোনো কথা নেই। দেখেন আমার গলার এগুলো শেষ করে ফেলছে এক কথা, গলায় স্বর্ণের চেন ছিল সে টানে ছিঁড়ে নিয়ে গেছে। তারপরে কি করলো, মারছে। আর এদিকে আমার আম্মুর তো মনে করেন আর দুইটা বোন ধরছে, ধরে মনে করেন আমার আম্মুর গায়ের যত পোশাক আশাক ছিল সব ছিঁড়ে ফেলছে, আমার জামাও ছিঁড়ে ফেলছে, পরে এটা আমি পাল্টাইছি জামাটা। তারপরে কি করলো, হ্যাঁ মুখের মধ্যে পা উঠে দিছে, আমার মুখের মধ্যে পা উঠেছে, ছ্যাপ দিয়ে আমার মুখের মধ্যে পা ঢুকাই দিছে ওরা, বুঝছেন?
মুখে চাপে দিল।
আমাকে যে কিভাবে অত্যাচার ওরা করছে শুধু এই জমির জন্য, মনে করেন যে ওরা তাকে ছিল যে কখন আমাকে ধরতে পারবে আর কি।
হ্যাঁ, এটা এটা দেশে দাদি, তারপর কোরবানের বউ।
পরে কি করছে, হ্যাঁ ওইটা দিছে ওই যে ওই কোরবানের বউ আর কি, যেটা দাদি হয় সম্পর্কে, ওই মহিলা করছে এগুলা। আর ওনার বড় মেয়ে যেটা আর কি চরে থাকে, ওই মহিলাটা এই কাজ করছে আমার সাথে, বুঝছেন? আর ওনার নাতি বউ করছে আমার গলার মধ্যে ওনার দিয়ে পেঁচাই ধরছে আমার মারার জন্য, আমার নাকের মধ্যে হাত দিয়ে দেখে যে আমি মরছি না বাইসে আছি, বুঝছেন? যখন দেখছে যে না আমার শ্বাস নিতেছি আমি, তখন আমার মুখের মধ্যে ছ্যাপ দিয়ে পা ঢুকে দিচ্ছে মুখের মধ্যে।
আপনি কি চাচ্ছেন একটু বলেন।
আমি চাইতেছি এদের একটা বিচার করা হোক, এরা যে কত পরিমাণে অসভ্য অভদ্র, ওদের আইনের ধারায় ওদেরকে শাস্তি দিতে চাই আমি, যে ওরা কত পরিমাণে বেয়াদব। আর এই জমি জমি নিয়ে যারা এত কিছু করতেছে, এটা একটা ফয়সালা করা হবে এই সীমানা নিয়ে। আমি চাই আইনের লোক থাকবে, সবাই থাকবে, ওই জায়গায় 10 থাকবে আমাদের গ্রামের, সবার সামনে জমি মাপবে, মাইপে মনে করেন সীমানা যেটা হবে ওদেরটা ওরা নিয়ে যাবে, আমাদেরটা আমরা নিয়ে নেবো। আর আমার যে স্বর্ণের চেন নিচ্ছে, আমার মায়ের স্বর্ণের চেন নিচ্ছে, আমার 8 আনা স্বর্ণের চেন নিচ্ছে, আর আমার মা 7,000 না 8,000 টাকা নিচ্ছে, সেগুলো সব ফেরত চাই আমরা।